দেখেন, আবার আসি, পড়াই আসি, আর বেশিক্ষণ রাখবো না, কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। একটু মনোযোগ দেন সবাই। স্যার একটু মনোযোগ দেই। স্কুল স্কুল, রত্ন রতন, সত্য সত্যি। তাহলে এখানে দেখা যাচ্ছে কিছু কিছু স্বরবর্ণ অযাচিতভাবে এসে যাচ্ছে, যেটা এখানে নেই এখানে আসছে। তাহলে আপনি বলুন প্রথমটাতে কি আসছে? এটা কিন্তু পরবর্তী রূপ, এখান থেকে এই উচ্চারণগুলো আমরা করি অনেক সময়। তাহলে এখানে অতিরিক্ত কি আসছে? হ্রস্ব ই এসেছে। আপনি বলবেন এখানে অতিরিক্ত কি আসছে? যদি পারেন বলেন, না হলে অন্য কেউ পারলে বলেন। আর কেউ?
রতন
অ আসছে। এই জায়গায় দেখেন অতিরিক্ত একটা অ আসছে, অথচ এখানে অটা ছিল না, যুক্ত থাকার কারণে অটা ছিল না।
রত্ন
এখানে বলেন অতিরিক্ত কি আসছে?
রসই
হ্রস্ব ই এসেছে। এই যে হ্রস্ব ই, এই হ্রস্ব ইটা যদিও দেখা যাচ্ছে এটা মাঝে, কিন্তু এটা মাঝে না, এটা কোথায় আছে? শেষে। সবসময় মানে কারগুলো শেষে যায়। তাহলে দেখেন এটা শুরুতে আসছে, এটা মাঝে আসছে, আর এটা শেষে আসছে। তার মানে এগুলো কি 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 বলে? এগুলোকে স্বরের আগমন বলে, স্বরাগম।
স্বরের আগমন।
এই যে স্বরের যে আগমন ঘটে বিভিন্ন জায়গায়, এগুলোকে বলা হচ্ছে স্বরাগম। এবং এই স্বরাগমগুলো যেহেতু শুরুতে এসেছে, এটার নাম আদি স্বরাগম, এটা মাঝে এসেছে মধ্য স্বরাগম, এটা শেষে আসলো অন্ত স্বরাগম। এই তো ক্লিয়ার স্বরাগম। মানে আমি একবারে সংক্ষেপে আলোচনা করতেছি, সময় কম তো। তাহলে আদি স্বরাগম, মধ্য স্বরাগম এবং অন্ত স্বরাগম। তাহলে স্বরাগম সম্পর্কে আপনারা আগেও পড়েছেন, আরো একটু এখানে আলোচনা করলাম। এখন অপিনিহিতি, এটার প্রচলন আমাদের এলাকাতেও আছে। অপিনিহিতি অনেক ব্যবহার করি এটা। এই অপিনিহিতির মধ্যে সংজ্ঞাটা তো জানা আছে আপনাদের, না? আচ্ছা, পরের ইকার আগে উচ্চারণ হয়, অথবা যুক্ত ব্যঞ্জনের আগে ইকার বা উকার আসে বা উচ্চারিত হয়, এটাকেই বলে অপিনিহিতি। পরের ইকার যদি আগে আসে সেটাও অপিনিহিতি, অথবা যুক্ত ব্যঞ্জনের আগে যদি ইকার উকার থাকে সেটাকেও অপিনিহিতি বলে। এটা গেল এক নম্বর। দুই, বাক্য। বাক্য আর একটা দিলাম সত্য। তো দেখেন তো, এটা আমরা এভাবে উচ্চারণ করি বাক্য। অনেক সময় করে, হয়তো কেউ করে কেউ করে না, কিন্তু এভাবে উচ্চারণ হয় বাক্য। সত্যকে সত্য বলে।
আবার আজিকে বলা হয় আইজ, আইজ।
I
তাহলে ওই যে বলছে পরের ইকার আগে উচ্চারণ হচ্ছে, এই জয়ের পরে যে ইকারটা আছে, এই ইকার দেখেন এখানে মাঝে এসে জয়ের আগে আসলো, তাহলে পরের ইকার আগে আসলো। আর এখানে ইকার কোথায় আসছে? যুক্ত ব্যঞ্জনের আগে ইকারটা আসছে, ক জ ফলা, এই যে যুক্ত ব্যঞ্জন এর আগে এসে ইকারটা বসেছে। এ কারণে পরের ইকার যদি আগে আসে অথবা যুক্ত ব্যঞ্জন বর্ণের আগে যদি ইকার উকার থাকে, তাহলে এটাকে বলা হচ্ছে অপিনিহিতি। এই যে যেগুলো আলোচনা করতেছি এগুলো কিন্তু স্বরধ্বনি সংক্রান্ত, কারণ এই যে ইকার, ইকার, ই, অ এগুলো হচ্ছে স্বরধ্বনি। অসমীকরণ কি? একটা স্বর বারবার যদি বলি সেটা মানে কেমন শোনা যায়, তখন মাঝে একটা আলাদা স্বরের আগমন ঘটে, সাধারণত আকারের আগমন ঘটে, সেটাকে সুন্দরভাবে বলার জন্য এটাকে বলা হচ্ছে অসমীকরণ। যেমন টপ টপ, এটাকে না বলে টপাটপ বলি, ঝমঝম ঝমাঝম, ফট ফট ফটাফট, ঠিক আছে, ধপ ধপ ধপাধপ, এগুলো হচ্ছে অসমীকরণ। আর স্বর সঙ্গতি, একটা স্বরের কারণে আর একটা স্বর পরিবর্তন হয়ে যায়, এগুলোই হচ্ছে স্বর সঙ্গতি। মানে একটা স্বর একরকম আছে, মনে করেন ক আছে আর একটা ব আছে, এই কয়ের কারণে বটাও ক হয়ে গেল, সহজ কথায়। কখনো কখনো এটা হয় কি, পূর্বের কারণে পরেরটা চেঞ্জ হয়, অথবা পরেরটার কারণে পূর্বেরটা চেঞ্জ হয়। এই চেঞ্জগত কারণে এগুলোর নাম দেওয়া হয়েছে প্রগত স্বরসঙ্গতি, পরাগত স্বরসঙ্গতি এবং আছে মধ্যগত স্বরসঙ্গতি। একটা করে উদাহরণ দিই। আচ্ছা, মূলা হয়ে গেল মূল। আবার দেখেন দেশি হয়ে যায় দিশি। আর একটা আসি, জিলাপি হয়ে যায় জিলিপি। অনেক সময় এই ধরনের উচ্চারণ আমরা করে থাকি। বিলাতি হয়ে যায় বিলিতি।
তাহলে দেখেন এখানে কিন্তু এটা ঠিক আছে, আদি স্বরটা ঠিক আছে, কোন স্বরটা পরিবর্তন হলো? এই যে পরের স্বর, এই স্বরটা চেঞ্জ হয়েছে, মূলাটা মূল হয়ে গেল। আবার এখানে দেখেন পরেরটা ঠিক আছে,
আদি
আগেরটা পরিবর্তন হয়েছে। আর এখানে কি হয়েছে, আগেরটা এবং পরেরটা দুইটার মাঝে যেটা আছে এটাও এর মতো হয়ে গেছে। এই তিনটার তিনটা নামকরণ দেওয়া হয়েছে, পরগত, পরাগত আর মধ্যগত। পরগত পূর্বেরটা ঠিক থাকে, পরেরটা চেঞ্জ হয়। পরাগত পরেরটা ঠিক থাকে, আগেরটা চেঞ্জ হয়, ঠিক এভাবে। আর আদি এবং অন্ত দুটো মিলে মাঝেরটা পরিবর্তন হয়, মধ্যগত।
এটা জিলেপি আমরা যে বলি, জিলেপি বললেও কি সেটা হবে মধ্যগত?
কোনটা? জিলাপি,
জিলেপি, হ্যাঁ তাও হবে জিলেপু,
জিলেপি এটাকে যেমন আমরা বলি জিলেপি, লি না বলে লে বলি, জিলেপি,
ও জিলেপি,
তাও
হ্যাঁ জিলেপি, হ্যাঁ এটাই তো অধিকাংশ মানুষ বলে।
সরি এটা মধ্যগত, এটাও মধ্যগত।
হ্যাঁ মধ্যগত এটা, কিন্তু যদি দুই হ্রস্বইকারের কারণে একার হয়ে যায়
হ্যাঁ
তাও মধ্যগত হওয়ারই কথা,
তাহলে কি হবে? তাও মধ্যগত হবে না।
কারণ দুই পাশে তো
হ্যাঁ, এটা তো দেখা যায় সাধারণত এটা এটা যেটা থাকে সেটাই হয়। হ্যাঁ মাঝেরটা,
তাহলে যে মূলা যেমন মূল হয়ে গেল, স্বরের প্রভাবে
মানে এটার ক্ষেত্রে হয় কি, ঠিক আছে, এটার ক্ষেত্রে দেখা যায় শুধু একটা, শেষেরটা পরিবর্তন হয়, এইটা ঠিক থাকে। আর পরাগতর ক্ষেত্রে দেখা যায় যে শেষেরটা ঠিক থাকে, আগেরটা পরিবর্তন হয়।
পরেরটা অনুকরণে আগেরটা হয়।
কিন্তু এটার ক্ষেত্রে যেটা দেখা যায়, বইগুলোতে দেখা যায় যে এটা এবং এটা যেটা থাকে মাঝেরটাও সেটা হয়, সেই স্বরবর্ণটাই নেয়। জিলিপি বা বিলিতি এরকম, হ্যাঁ বিলিতি বা ভিখিরি, ভিখারি থেকে ভিখিরি, ওই দুইটা অনুযায়ী মাঝেরটাও পরিবর্তন হয়।
বিলাত বিলিতি
স্বরলোপ কি? স্বরলোপ দ্বারা কি বোঝায়?
স্বরলোপ পায়,
স্বরে লোপ পায়,
স্বরের লোপ পায়। এটা আদিতে লোপ পেতে পারে, মাঝেও পেতে পারে, শেষেও পেতে পারে।
শেষেও পেতে
যদি আদিতে পায় তাহলে আদি স্বরলোপ, মাঝে পেলে মধ্য স্বরলোপ, শেষে পেলে
মধ্য
অন্তঃস্বর
অন্তঃস্বরলোপ। অন্তঃস্বরলোপ। যেমন লাউ, এটাকে অলাবু, মানে আগের যে ভাষা সেখান থেকে লাবু, লাউ, এই যে অটা লোপ পেল, অলাবু থেকে লাবু হয়ে গেল, তাহলে অটা লোপ পেল না, কোথায় লোপ পেয়েছে?
জি আদিতে
আদিতে, শুরুতে, এজন্য এটা আদি স্বরলোপ। মাঝে যদি হয় সুবর্ণ হয়ে যায় স্বর্ণ, সুবর্ণ হয়ে যায় স্বর্ণ,
বটা উঠে গেল মধ্যস্বর।
মধ্যস্বর সুবর্ণ, এটা হয়ে যায় স্বর্ণ। তাহলে কোনটা লোপ পেল?
এটা কোন স্বর লোপ পেল? অলোপ পাইল।
আদি স্বরলোপ আর মধ্য স্বরলোপ, এই যে এটা, এইটা লোপ পাইছে।
রস্যিকার
শয়ের সঙ্গে যখন ব লাগলো তখন এটা কিন্তু আর উচ্চারণ হচ্ছে না, মাঝের মধ্যে, ঠিক আছে?
সুবর্ণ স্বর্ণ
এখানে এসে মাঝে এটা লোপ পেয়ে গেল। আর আছে অন্তঃস্বরলোপ, আমরা বলি আজি, আহা আজি এ বসন্তে, গানের মধ্যে আছে রবীন্দ্রনাথের একটা রবীন্দ্রসঙ্গীত, আহা আজি এ বসন্তে, অবশ্যই ব্যবহার আছে এগুলোর। এই আজিটা কি হয়ে যায়? আজ, পরের যে ইকার অর্থাৎ শেষের যে স্বর, এটা লোপ পেল, লোপ পেয়ে এটা হয়ে গেল অন্তঃস্বরলোপ। তাহলে আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ আর হচ্ছে অন্তঃস্বরলোপ। এটা কিন্তু স্বরবর্ণের চ্যাপ্টারটা শেষ, ধ্বনির পরিবর্তনের। এখন আসবো ব্যঞ্জন ধ্বনির যে পরিবর্তনগুলো হয়, কিছু কিছু মুখে মুখে বলি যেগুলো সহজ, যেমন ধ্বনি বিপর্যয় বা বর্ণ বিপর্যয়। একটা উদাহরণ দেবেন এই পাশ থেকে যে কেউ, ধ্বনি বিপর্যয় কি একটা উদাহরণ দেবেন শুধু, তাহলেই হবে। এই পাশ থেকে ধ্বনি বিপর্যয়,
বিপর্যয় বলতে এখানে ধ্বনি উল্টাপাল্টা হয়, পরে যায় পরেরটা আগে আসে,
বিপর্যয় মানে উল্টা পাল্টা হবে, আগেরটা পরে পরেরটা আগে।
ও যে যেটা বলছেন উল্টা পাল্টা, বাক্স বাক্স
উল্টা পাল্টা।
হ্যাঁ, বাক্স বাস্ক, এগুলো তো আমাদের গ্রামাঞ্চলে অনেক ব্যবহার করি আমরা।
রিক্সা রিক্সা বাক্স রিক্সা রিক্সা লাভ ফাল
লাভ হয়ে যায় ফাল, এটা হচ্ছে মূল লাভ।
ফাল দাও ফাল দাও
তো আমরা বলি অনেক সময় যে ফাল মারিস না, ফাল মারিস না, মানে ওই লাভ। এটা তাহলে এই যে আগের লটা কোথায় আগে ছিল এটা পরে গেল, আর ফটা পরে ছিল এটা আগে আসলো, এটাই হচ্ছে ধ্বনি বিপর্যয়। অর্থাৎ দ্রুত কথা বলতে গিয়ে আমরা অনেক সময় এরকম ধ্বনির বিপর্যয় বা বর্ণের বিপর্যয় ঘটিয়ে থাকি, এগুলো হচ্ছে ধ্বনি বিপর্যয়। সমীভবন, সমীভবন হচ্ছে দুটো জিনিস আছে, সমীভবন আর একটা হচ্ছে বিষমী ভবন, দুটো হচ্ছে বিপরীত জিনিস। সমীভবন মানে সমতা আনা, আর বিষম মানে কি?
অসমতা
মানে সমান নাই, সমান থেকে অসমানে যায়। বিষম বাহু বলে না, কোনোটাই মিল নাই। জি, তাহলে বিষমী।
অসম বিষম
এই সমীভবনটা হচ্ছে একটার কারণে আর একটা সমতা লাভ করে, অল্প বিস্তর, কখনো অল্প লাভ করে, কখনো পুরোপুরি লাভ করে। যেমন এরকম হতে পারে পক্ক, এটা হয়ে যায় পক্ক, এই যে বটা ক হয়ে গেল, কয়ের কারণে এর প্রভাবে বটা ক হয়ে গেল, তাহলে এই যে ওর সমতা লাভ করলো, এটাই হচ্ছে সমীভবন। এটা হচ্ছে পক্ষটা হচ্ছে প্রগত সমীভবন, পূর্বের প্রভাবে এটার প্রভাবে বটা ক হয়ে গেল, এটাকে কি বলবো? কি সমীভবন বলবো?
পূর্ব সমুদ্র
প্রগত, প্রগত সমীভবন। আর যদি পরের প্রভাবে আগেরটা হয় পরাগত হবে।
পরাগত পরাগত
পরাগতটা দেখি, গল্প কি হতে পারে বলেন দেখি?
গপ্প।
গপ্প, যে এত গপ্প করিস না, এগুলো তো আমরা ব্যবহার করে থাকি, গপ্প করিস না। তাহলে দেখেন পরেরটার প্রভাবে এটা হয়ে গেল, ঠিক আছে না? আগের কারণে এটাও ক হয়ে গেল এই বটা, আর এখানে পরের কারণে, এটার কারণে কি হলো, এই লটা ক হয়ে গেল।
লটা প হয়ে গেল। পরাগত
কর্মকে অনেক সময় বলি কম্ম, কম্ম, কাজকর্ম নাই বাহে, কাজকর্ম নাই এখন।
কম্ম।
এরপরে আসি বিষমী ভবন। বিষমী ভবনে কি, আগেরটা সমী ভবনে ছিল সমতা লাভ, আর বিষমী ভবনে একই রকম থাকবে, একটা পরিবর্তন হয়ে যাবে। এই যে লাল, লালকে কি বলি?
নাল
নাল।
নাল। নাল পিরান তো সিনেমাও আছে, নাল পিরান।
নাল পিরান রংপুরের
এই যে একটা পরিবর্তন হয়ে গেল। এরকম শরীর থেকে শরীর, শরীর, আমরা তো শরীর ব্যবহার করি, আসলে ওটা শরীর, র, দুইটা র। এবারে আসি দ্বিতীয় ব্যঞ্জন। সকালকে আমরা কি বলি? সকাল। অর্থাৎ কথায় জোর দেওয়ার জন্য অনেক সময় আমরা একটা ব্যঞ্জনকে দুইবার ব্যবহার করে থাকি। সকাল, বিকাল, পাক্কা। ছোটকে বলি ছোট্ট, বড়কে বলি বড্ড।
ছোট্ট। বড্ড।
ওই যে ডয়ে বিন্দু র আর ড, এটার মিল আছে কিন্তু, ওই বড় থেকে বড় না হয়ে বড্ড হয়ে গেল, বড্ড, বড্ড বেশি পাকা।
বড্ড।
এবার ব্যঞ্জন বিকৃতি। ব্যঞ্জন বিকৃতি হচ্ছে এখানে মাঝে একটা ব্যঞ্জন বর্ণ বা ধ্বনি, এটা কি হয়ে যায়, আর একটা পরিবর্তন হয়ে যায়। কবাট, কবাট কি হয়? কবাট, কপাট হয়ে যায়। এই যে এটা পরিবর্তন হয়েছে, এটা কিন্তু সঠিক।
কবার।
এটা আমরা করলাম কিসের কারণে? ব্যঞ্জন বিকৃতি। ব্যঞ্জন বিকৃতি ঘটালাম মানে একবারে চেঞ্জ করে দিলাম, এটাই হচ্ছে বিকৃতি। এরকম ধোবা থেকে ধোপা, ধোবা, ধোবা,
ধোপা। ধোবা।
ধোবা, এখান থেকে ধোপা। হ্যাঁ, এগুলো সঠিক, কিন্তু উচ্চারণের সুবিধার জন্য অনেক সময় দ্রুত উচ্চারণ করতে গিয়ে এগুলো করে থাকি।
হাইমা থেকে দাইমা,
ধাইমা থেকে দাইমা। আরো একটা খুব সুন্দর জিনিস দেখেন,
হাইমা।
মজবুতকে কি বলি? মজবুত,
মজবুত শক্ত। মজবুত।
মজবুত, মজবুত,
মজবুত। মজবুত।
এটা বলি মজবুত। এই যে এটা চেঞ্জ করি, বকে ম হিসেবে অনেক সময় ব্যবহার করি। আমাদের এলাকায় বিশেষ করে দেখা যায় গ্রাম এলাকায় এগুলো আরো অনেক বেশি মজবুত।
মানে খোঁটটা মজবুত করি বাঁধেন, মজবুত। ব্যঞ্জন শ্রুতি, পাশাপাশি একই রকম দুটো বর্ণ, হুজুর আর অল্প, পাশাপাশি দুটো বর্ণ একই রকম, একটা ছুটে যাবে। ওই যে উল্কাপিণ্ড যেমন আকাশ থেকে ছুটি হয় নিচে পড়ে যায়, ওই রকম পাশাপাশি দুটো বর্ণ একটা একবারে চলে যায়, মানে শব্দ থেকে আউট হয়ে যায়। যেমন বড় দিদি বড়দি, ছোট কাকা ছোটকা, এই যে এরকম বৌদিদি বৌদি, দুইটা দ একটা হলো, একটা ছুটে গেল। অন্তর্হতি কি? অন্তর্হতির ক্ষেত্রে একটা বর্ণ একেবারে চলে যাবে। ফাল্গুন থেকে ফাগুন, ফাগুন মাস, ফলাহার থেকে ফলার, আলাদা। আর অভিশ্রুতিগুলো অনেকটা সাধু ভাষা থেকে চলিত ভাষার মতো। যেমন শুনিয়া শুনি, বলিয়া বলে, মাসুয়া মেসো। সংক্ষেপে চলিত ভাষার মতো রূপান্তর করি, এগুলো হচ্ছে অভিশ্রুতি। আর রলোপ হলোপ, কোথাও কোথাও শব্দের মধ্যে দেখা যায় রটা ছুটে যায়, কোথাও হটা ছুটে যায়। যেমন ছুটে যায় সঙ্গে সঙ্গে কি হয়, যে ব্যঞ্জনটার মধ্য থেকে ছুটে যায় ওই ব্যঞ্জন বর্ণটা দুইবার হয়। তর্ককে আমরা কি বলি?
তক্ক।
তক্ক, তক্ক না, এই রেপটা ছুটে গেল, এটা তো র, রয়ের রূপ, এটা হয়ে যায় ক। করলাম কি হবে?
করলাম।
করলাম, এই যে রটা উঠে যায়, এটা উঠে যায়। আরো কি হতে পারলে মারলো, মারলো, মারলো। আর হ কখনো কখনো উঠে যায়, ওটা হচ্ছে হ লোপ। এবং এই যে লোপগুলো ঘটে, এটা হচ্ছে আমাদের দ্রুত উচ্চারণের ক্ষেত্রে অনেক সময় এই সমস্যাগুলো হয়ে থাকে। যেমন গাহিল, এটাকে আমরা কি বলি?
গাইল।
গাইল। চাহে চায়, বা আল্লাহ না বলে আমরা বলি আল্লাহ, আল্লাহ বলি না।
আল্লাহ।
শাহকে আমরা বলি শাহ, শাহ আব্দুল করিম, শাহ মুহম্মদ সগীর, এই শাহকে আমরা অনেক সময় শাহ বলি।
শাহ।
তাহলে কি উঠে গেল? হ উঠে গেল, এই হ লোপ, আর ওটা হচ্ছে র লোপ। তাহলে মোটামুটি ধ্বনির যে পরিবর্তন, এগুলো আসলে অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো অনেক ব্যাপক স্টাডির দরকার। যদি জিনিসগুলো জানা থাকলো এখন বাড়িতে এগুলো যদি প্র্যাকটিস করেন। আর ধন্যবাদ আমাদের চিলমারী প্রি ক্যাডেট মাদ্রাসা কর্তৃপক্ষকে, যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন, কেননা আমার মনে হয় যে ভালো ভালো যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে এভাবে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। আরও অনেক প্রতিষ্ঠান আছে, দেখা যাবে যে আমি বারবার বলেছি যে এনারা যেভাবে পরিশ্রম করেন, এই পরিশ্রম কখনো বৃথা যাবে না এবং এখানে প্রতিষ্ঠানের উন্নতি হবে, সেই সঙ্গে আপনাদেরও উন্নতি হবে। আপনারা যদি কখনো নাও থাকেন এখানে, একটা সময় হয়তোবা যদি আপনাদের রিজিক অন্য জায়গায় থাকে, আপনারা এখান থেকে যে শিক্ষাটা নেবেন, এই শিক্ষাটা আপনাদের পাথেয় হয়ে থাকবে। আমি আশা করছি এরকম আরও প্রশিক্ষণ দেবেন এবং নতুন নতুন উদ্ভাবনী চিন্তা ভাবনা প্রয়োগ করবেন। এই বলে আমি আজকের প্রশিক্ষণ এখানে সমাপ্ত ঘোষণা করছি।